Hi friends, তো আমি আজকে তোমাদের সাথে এই সামার স্পেশাল একটা skin hydrating cooling face mask তোমাদের সাথে শেয়ার করব। তো শরীরকে ঠান্ডা রাখতে যেমন আমরা নানা ঠান্ডা জিনিস খেয়ে থাকি, ঠিক তেমনি স্কিন হাইড্রেটিং কুলিং রাখতে এই প্যাক যদি একবার ব্যবহার করো তাহলে কিন্তু দারুণ একটা স্কিনে কুলিং এফেক্ট পাবে।
তো তার জন্য মেন উপকরণ হলো শসা। তো শসাটা আমি এখানে গ্রেট করে নিচ্ছি, তোমরা চাইলে ব্লেন্ড করে নিতে পারো। তো যাদের খুব ঘাম হয় মেকআপের আগে, তারা কিন্তু এই ফেস প্যাকটা যদি একবার লাগিয়ে দেখো তো দারুণ একটা রেজাল্ট পাবে।
তো আমার গ্রেট করা হয়ে গেছে, এটার থেকে আমি এবার জুসটা বের করে নেব। তার জন্য আমি হাতের সাহায্যেই চেপে চেপে জুসটা বের করে নেব। তো আমি এভাবে হালকা হাতে চেপে চেপে জুসটা বের করে নিচ্ছি। তোমরা চাইলে ছাঁকনির সাহায্যে একদম ছেঁকে ছেঁকে নিতে পারো। তো জুসটা বের করে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করছি সামান্য বেসন, এরপর অ্যাড করছি অ্যালোভেরা জেল, তারপর দিয়ে দেব সামান্য নারকেল তেল, এরপর দিয়ে দেব একটু পাতিলেবুর রস। দেন আমি এই সব উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। তো মিক্সড করে নেওয়ার পর আমি এটা আমার ফুল ফেসে লাগাবো। তার আগে আমি ফেসটা খুব ভালোভাবে ক্লিন করে নেব। তো তোমরাও কোনো ফেস প্যাক, ফেস মাস্ক যাই লাগাও না কেন, খুব ভালোভাবে তার আগে ফেসটা ক্লিন করে নেবে। তো চলো আমি এবার আমার ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নিই। তো শসা আমাদের স্কিনের যে এই গরমে যে আমাদের স্কিনে ইনফেকশান বলো, ইরিটেশন হয়, ঘামাচি, অ্যালার্জির মতো নানা রকমের সমস্যা কিন্তু একদম এগুলোকে রিমুভ করে দেবে। তো যাদের মুখে খুব ঘাম হয়, যারা গরমকালে মেকআপ করলে ঘামে মুখটা মুখের মেকআপগুলো নষ্ট হয়ে যায়, তো মেকআপ করার আগে তোমরা একবার এই ফেস প্যাকটা ইউজ করে দেখতে পারো, দারুণ একটা রেজাল্ট পাবে।
এছাড়াও এই গরমে কিন্তু আমাদের স্কিন বার্ন আনইভেন হয়ে যায়, স্কিনে প্রচণ্ড ট্যান পড়ে যায়। তার জন্য আমরা যদি সপ্তাহে দুদিন এই প্যাকটা লাগাতে পারি তো আমাদের কিন্তু স্কিন দারুণ একটা ফর্সা, উজ্জ্বল, চকচকে, ট্যান মুক্ত হয়ে যাবে। তো তোমরা এটা কিন্তু ইউজ করে দেখতে পারো, খুব ভালো একটা ফেস প্যাক। তো আমি আমার ফেসে খুব ভালোভাবে লাগিয়ে নিয়েছি। তো এটা আমি পাঁচ মিনিট রাখবো। তো পাঁচ মিনিট রাখার পর দেন আমি দু হাতে করে খুব ভালোভাবে জেন্টলি মাসাজ দেবো। তো তোমরাও পাঁচ মিনিট রেখে দিয়ে জাস্ট হালকা হাতে রব করে ধুয়ে নেবে। তো আমি এখানে হালকা হাতে রব করে ধুয়ে নিচ্ছি। তো আমি এখানে এই ফেস মাস্কটা আমি আমার চোখের ওপরে, চোখের নিচেও দিয়েছি, কারণ এটাতে আমরা মেইন ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমরা শসাটা ইউজ করছি। শসা কিন্তু আমাদের ডার্ক সার্কেলটা অনেকটা রিমুভ করতে সাহায্য করে। তো সেই কারণে আমি এখানে চোখের লিডে, নিচে দুটোতেই দিয়েছি। তো এটা আমি মাসাজ করে আমি ধুয়ে নিয়েছি। তো দেখো আমার স্কিনটা কতটা ফ্রেশ লাগছে। তো আমি নিজে ফিল করতে পারছি কতটা আমার স্কিনটা হাইড্রেট, কুলিং এফেক্ট দিচ্ছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো।
তো তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো আর কমেন্টে জানিও কেমন লাগলো। তো চলো আজকের মতো টাটা।